হ্যাঁ বন্ধুরা, আজকে চলে আসলাম রিয়াজুদ্দিন বাজার। তো এখান থেকে আজকে আমাদের বন্ধুদের জন্য এবং মেসের জন্য অনেক কিছু কেনাকাটা করলাম। আর রমজানের জন্য খেজুর লাগে, সবাই মিলে সিদ্ধান্ত নিলাম মরিয়ম খেজুর দিয়ে আমরা ইফতার করব। তো সেই জন্য হাফ কিলো নিলাম, যেহেতু সদস্য কম, হাফ কিলো দিয়ে চলে যাবে ইনশাল্লাহ পুরো রমজান মাস। এটা মরিয়ম, মরিয়ম মধ্যে তো কয়েকটা আছে, হাফ কিলো হলো তো। আজোয়াটা কত চলে? এক হাজার। তাহলে আজোয়ার থেকে মরিয়মের দাম বেশি না? হ্যাঁ বন্ধুরা, আজ চলে আসলাম চট্টগ্রামের বৃহত্তম বাজার রিয়াজুদ্দিন বাজার, কাঁচা বাজার। এখানে আমরা বাজার করব এবং আজকে দ্রব্যমূল্য যে রেট সেটা আজকে তুলে ধরবো। ছয় রমজান, আমরা আমার সাথে থাকুন। আমি ভাই বেগুন কত চলতেছে আজকের রেট? তিরিশ টাকা। আর ফুলকপিটা দেখি কেজি পঁচিশ টাকা। কেজি পঁচিশ টাকা। তাহলে এটা এটা কতটুকু হয় দেখেন? তিপ্পান্ন টাকা। তিপ্পান্ন টাকা দেন, এটা দেন। তো আমি দ্রব্যমূল্য রেটটা দেখবো এবং আজকে আমার বাজারটাও করে নেব, একসাথে দুইটা হবে। হ্যাঁ ব্যাগ নিয়ে আসছে। তো আমরা দেখি এখানে আরো অনেক কিছু আছে, গাজর আছে। ভাই শসা কত চলতেছে?
তিরিশ
এটা কত?
বিশ টাকা ডাইরেক্ট বিশ।
আর এটা কিরাটা? কিরা তিরিশ টাকা। এটা পলিথিন দেন।
সিনেলের সমস্যা,
লেবু কত চলে? হালি না ডজন? হালি চল্লিশ, দুটো একই। এটা হালি ষাট টাকা। এত রেট কেন?
রেট বড় মাল আর
তাই একটু পলিথিন দেন এবং রসালো দেখে দেন, যেগুলোতে রস হবে এটা দেন, এটা দেন আপনি, ওইটা এটা রেখে দেন। তো লেবুর হালি হচ্ছে ষাট টাকা ভালোটা, আর নর্মালটা হচ্ছে চল্লিশ টাকা। ভাই সিম কত করে ভাইয়া? ষাট টাকা। আর ভেন্ডি? ভেন্ডি হাফ কিলো দেন তো। ভাই কাঁচামরিচ কত করে? কেজি পঁয়ত্রিশ। আর এখানে তো অনেক দেখা যাচ্ছে কাঁচামরিচ, এই যে দেখেন এখানে কাঁচামরিচের পাহাড় দেখা যাচ্ছে। হ্যাঁ অনেক, এই যে টনে টনে কাঁচামরিচ আছে, কাঁচামরিচের কোনো অভাব নাই, ঘাটতি নাই। রমজান মাসে একেবারে দাম কমে গেছে না? আর এই লালটা পঁচিশ টাকা, আর পাঁচ কেজি একশো দশ, আর খুচরা কেজি নিলে পঁচিশ টাকা। তো দাম তো মাশাআল্লাহ দিলে কমে গেছে রমজান উপলক্ষে। ধন্যবাদ। আমি বাজারও করতেছি, মোটামুটি একটু মনিটরিং চলতেছে। করলা কত করে কেজি? আসি ভিতরে লড় একটা দেন তো, কতটুকু হয়? চব্বিশ টাকা চল্লিশ পয়সা। বেশি নেওয়া আমাদের মেসের সদস্য কম। ভাই টমেটো কত
টমেটো বারো টাকা।
কেজি? বারো টাকা। কাঁচাগুলো নাই, সব তো ফাঁকা। এগুলো তো টকটা না? আর যেটা সালাদ খায় ওটা কোনটা? ওটা তো আরো বড় সাইজ। এখানে দেখতেছেন অনেকগুলো আছে, সবগুলো টক না? শিমের পিসি কত? আশি টাকা। এই তো তাজা গুলো হিসেবে দাম তো মোটামুটি আগের মতোই আছে, দাম বাড়ে নাই। সত্তর। কি বরবটি এটা আজকের দাগ দেখা যায় যে পাতার দাগ, সত্তর টাকা। তো এটার দাম তো মোটামুটি বেশি দেখা যাচ্ছে। এটা কি মাছ?
মাছ ছয়শো টাকা,
এটা কেজি কত চলতেছে? এগুলো কত করে দিচ্ছেন কেজি?
ছয়শো টাকা।
আর এটা কি মাছ?
এটা তাইলা মাছ,
কাইলা মাছ। এটা কত করে?
এটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। এখানে অনেক মাছ দেখা যাচ্ছে, ছোট বড় অনেক মাছ। এটা কি মাছ ভাইয়া?
মাছ,
সত্য মাছ, অনেক মাছ। নারকেলি এটা কেজি কত করে?
এটা বল, এটা দুইশো ষাট টাকা।
দুশো ষাট। তেলাপিয়া কত চলতেছে? তেলাপিয়া, তেলাপিয়া দুশো। তেলাপিয়া দেখাও, তেলাপিয়া। এ কি ফাঙ্গাস?
কি দরজা পাঙ্গাস না তো দরজা দরজা বলেন যে রিয়াজুদ্দিন বাজারের এই মাছ বাজারটা দেখলাম, আসলে অনেকগুলো এখানে দেখেন। এগুলো কি ট্যাংরা না ভাই? কত করে কেজি? কেজি সাতশো। এটা কত চলে সাদাটা? কত? নব্বই, একশো নব্বই। আর এটা
দুশো আশি।
দুশো আশি। এটার ওটা কি এক নাকি?
না, কোনটা?
ওটা কত? এই লালটা, এটা তিনশো টাকা। এটা মহিষ না ভাই? মহিষ। এটা করো, এটা হচ্ছে মহিষ। মহিষের কেজি কত চলে? নয়শো পঞ্চাশ মহিষের। আর এই পায়াগুলো পার পিস পাঁচশো টাকা করে পড়ছে। আর পায়াগুলো অনেক বড়, দেখেন অনেক বড় বড় দেখা যাচ্ছে, একেবারে একটা দিয়ে এক পাতিল হয়ে যাবে, অনেক বিশাল মাথা। তো আসলাম বাজার করতে, এই পাকে একটু দ্রব্যমূল্য দামটাই দেখে গেলাম। মহিষ কত? নয়শো টাকা। আর গরু কত চলতেছে? একই রেট। এটা দেখেন হলুদ কপি, আজকেই মনে হয় প্রথম দেখলাম, হয়তো এইভাবে হাতে ধরে নাই, দূর থেকে দেখছি। কম কত হবে?
আশি টাকা কেজি কিনা
আশি টাকা কেজি না? সাথে বা সালাদ, সালাদের সাথে খাওয়া হয় লেটুস পাতা।
বার্গার
এগুলো কি কেজি হিসাব?
এক কেজি, কেজি একশো ষাট টাকা, দেড়শো টাকা।
কত করে? ও আপনাদের এখানে তো ভিন্ন রকম পাতাকপি আছে। এটা কি কালার? এটা বেগুনি কালার একটা ফুলকপি ছিল তো,
এটা ব্রকলি, মানে এটা কেজি একশো টাকা।
এটা শীতে ছিল,
শীতে শীতে বেশি টাকা আর কি।
এখন তো কম, ঠিক আছে। শালগমের মতো না? এগুলো কেজি কত করে?
জুস বানাই খাই।
এগুলো কত? একশো টাকা। হ্যাঁ, এটা হাফ স্ট্রবেরি না? কত করে? একশো বিশ। এটা বরাবর রাখেন, হাফ কিলো দেন এটা। আর আপেল কত চলতেছে? তিনশো বিশ। আর মালটা দুইশো ষাট। আর এটা কি কমলা না? এটা কত? দুইশো নব্বই। এটা কতটুকু দেখেন তো, একটা একটা দেখেন।
একখানা দিয়ান। এগুলো তিনশো, দুশো ষাট টাকা, এগুলো দুশো বিশ টাকা।
হুম, মাপেন তো এটা।